আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি uttara car world থেকে। এবং আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা এক্সিও দুই হাজার সাতের মডেলের এই গাড়ি এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার তেরোতে। আমরা বেশি কথা না বাড়িয়ে চলুন ডিরেক্ট গাড়িটির রিভিউ শুরু করা যাক। এবং যদি প্রথম থেকে দেখা যায় আপনাদের, প্রথমে যে জিনিসটা চলে আসে গাড়িটির হেডলাইট দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন রয়েছে এখন পর্যন্ত, এবং ঠিক দুই পাশে হেডলাইটটা কিন্তু আপনার অরিজিনাল কন্ডিশনে রয়েছে। একই রকমভাবে কিন্তু অরিজিনাল যে গ্লাসটি দেখতে পাচ্ছেন এর ফ্রন্ট থেকে সবকিছু কিন্তু টিপটপ রয়েছে এখন পর্যন্ত। এই ছিল গাড়িটির ফ্রন্ট থেকে। এবার চলুন জেনে নেওয়া যাক গাড়িটির ইন্টেরিয়র কি আয়োজন রয়েছে। আমরা চলে আসলাম গাড়িটির ইন্টেরিয়র দেখাতে আপনাদের। আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণ বেস কালারের একটি ইন্টেরিয়র রয়েছে এবং সিটের যে একটা ওরিয়েন্টেশন এটা মোটামুটি ঠিকঠাক রয়েছে এখন পর্যন্ত। এবং দেখতে পাচ্ছেন এখানে ডিভিডি প্লেয়ার রয়েছে, এটা অবশ্যই সফট টাচ এসি প্যানেল নেই, এটাতে ম্যানুয়াল এসি প্যানেল রয়েছে। এবং এটা অবশ্যই কন্টিনিউয়াসলি ভেরিয়েবল ট্রান্সমিশন, যেটাকে আমরা সিভিটি ট্রান্সমিশন বলি, সিভিটি ট্রান্সমিশনের একটি গাড়ি আপনারা দেখছেন uttara car world থেকে। এবং এর রিয়ারের সিট যদি আপনাদের দেখা যায়, দেখতে পাচ্ছেন রিয়ারের সিট কিন্তু খুব টিপটপ কন্ডিশন রয়েছে এখন পর্যন্ত। এবং আপনাদের দেখানোর চেষ্টা করেছি এটার ইন্টেরিয়র কি কন্ডিশন রয়েছে এবং আপনাদের দেখানোর চেষ্টা করেছি এই গাড়িটির ইন্টেরিয়র আয়োজন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এবার চলুন জেনে নেওয়া যাক গাড়িটির রিয়ারে কি কন্ডিশন রয়েছে। এখন আপনাদের দেখানোর চেষ্টা করবো গাড়িটির রিয়ারে কি কন্ডিশন রয়েছে। প্রথমে যে জিনিসটা চলে আসে, এখানে দেখতে পাচ্ছেন যে ফোর পয়েন্ট অপশন গ্রেডের যে স্টিকারটা ছিল, যদিও বা ছাল বাগল উঠে গিয়েছে, তারপর কিন্তু বোঝা যাচ্ছে এটা ফোর পয়েন্ট অপশন গ্রেডের একটি গাড়ি আপনাদের দেখাচ্ছি uttara car world থেকে। এবং সম্পূর্ণ অরিজিনাল গ্লাস রয়েছে এটাতে। এবং ব্রেক লাইটের যে কন্ডিশন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল ব্রেক লাইট রয়েছে। ঠিক একই রকম ভাবে কিন্তু এই পাশের ব্রেক লাইটটাও কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে। এবার চলুন জেনে নেওয়া যাক এর রেয়ার ট্রাঙ্কের কি কন্ডিশন রয়েছে। যদি দেখাতে চাই আপনাদের রেয়ার ট্রাঙ্কের একটা ডিসেন্ট একটা স্পেস রয়েছে, খুব বড় একটা স্পেস রয়েছে। যেহেতু এটা সম্পূর্ণ অকটেন ড্রিভেন কার, তো অনেকগুলো লাগেজ নিয়ে কিন্তু যে কোনো জায়গায় আপনি এই গাড়িটি নিয়ে রাশ করতে পারবেন, যেহেতু এই গাড়িটি এক সম্পূর্ণ অকটেন ড্রিভেন কার এখন পর্যন্ত রয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করেছি uttara car world থেকে। এবার চলুন জেনে নেওয়া যাক গাড়িটির দাম কত চাওয়া হচ্ছে। আপনাদের দেখানোর চেষ্টা করেছি uttara car world থেকে এক্সিও দুই হাজার সাতের মডেল এবং তেরোতে রেজিস্ট্রেশন করা হয়েছে, সম্পূর্ণ অকটেন ড্রিভেন কার এখন পর্যন্ত রয়েছে। এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে তেরো লক্ষ বিশ হাজার টাকা। অবশ্যই যারা এই ভিডিওটি দেখে আসবেন এবং এই ভিডিওটির স্ক্রিনশট নিয়ে আসবেন তাদের জন্য থাকছে স্পেশাল ডিসকাউন্ট। এবং আরও বেশি যদি বিস্তারিত আপনারা জানতে চান এই গাড়িটি নিয়ে, তো অবশ্যই আমাদের দেওয়া যে নাম্বারটি রয়েছে ডিসক্রিপশন বক্সে, আপনারা চাইলে ওই নাম্বারে কিন্তু ফোন দিয়ে যোগাযোগ করে কিন্তু আরও বেশি বিস্তারিত জানতে পারেন এই গাড়িটির। এই ছিল আজকে uttara car world থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।